আপনি কি প্রেশার মাপা নিয়ে চিন্তায় আছেন? একটি ভালো মানের ডিজিটাল প্রেশার মেশিন খুঁজছেন যা একুরেট রেজাল্ট দিবে, এলইডি ডিসপ্লে সম্পূর্ণ, খুবই ভালো এবং উন্নত মানের একটি ডিজিটাল প্রেশার মেশিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো MMD ইউচেক ব্র্যান্ডের একটি এলইডি মনিটরের ডিজিটাল প্রেশার মেশিন, যেটির সাথে আপনারা পেয়ে যাবেন 3 বছরের ওয়ারেন্টির সুবিধা। এটার সাথে আপনারা সরাসরি বিদ্যুতে চালাতে পারবেন ডাটা কেবলের মাধ্যমে এবং 4টি ব্যাটারির দ্বারা আপনি ব্যাটারিতে চালাতে পারবেন। এই মেশিনটা খুবই ভালো এবং উন্নত মানের হওয়াতে খুব সহজে ইজিলি ক্যারি করে ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটার অ্যাক্সেসরিজ কী কী থাকছে। ব্লাড প্রেশার মনিটর, সাথে থাকবে ব্লাড প্রেশার কাফ এবং ইউজার ম্যানুয়াল, ইউএসবি কেবল। এটা হচ্ছে খুব আপনার ভালো মানের একটি প্রোডাক্ট, মেড ইন জাপান, মানে জাপানিজ একটি প্রোডাক্ট, জাপানি টেকনোলজি দ্বারা তৈরি করা হয়েছে, জাপানি একটি প্রোডাক্ট। এটা আপনি ডিজিটাল প্রেশার মনিটর আর্মি স্টাইল, 3 বছরের ওয়ারেন্টি পাবেন। মেশিনটা যদি 3 বছরের মধ্যে কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে এই মেশিনটি আপনি কোম্পানি থেকে চেঞ্জ করে দিবেন ইনশাআল্লাহ। জাপান টেকনোলজির এই প্রোডাক্টটি খুব ভালো এবং উন্নত মানের হওয়াতে আপনি নিশ্চিন্তায় আপনার প্রেশার পরিমাপ করতে পারেন, কারণ এটা দিবে আপনাকে অ্যাকুরেট রেজাল্ট এবং ডিজিটাল ডিসপ্লে এবং এটা খুব প্রিমিয়াম একটি কোয়ালিটি। এটার ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন আপনার এটা জাপান টেকনোলজি ইন্ডিকেট করে দেওয়া আছে। অরিজিনাল মেশিনগুলো এটার ব্যাক প্যানেলে দেওয়া থাকবে মেড ইন PRC। এটার ব্যাটারি ক্যাপাবিলিটি এবং এটা কীভাবে ইউজ করবেন এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনি ব্যাটারি প্লেস করে সরাসরি ব্যাটারিতে চালাতে পারবেন এবং ডাটা কেবল দেওয়া আছে, যেটা টাইপ সি পোর্টের, এই যে টাইপ সি পোর্ট, এই টাইপ সি পোর্টের ডাটা কেবল দেওয়া আছে। এখানে on off switch, set button এবং মেমোরি বাটন দেওয়া আছে। এই টাইপ সি পোর্ট দিয়ে আপনি এটাকে ইউজ করতে পারবেন। আমরা এখন এটা চেক করে দেখাবো আপনাদের। এই ইউজার ম্যানুয়ালটি পড়লে বুঝতে পারবেন কীভাবে মাপতে হয়। ডিজিটাল মেশিনে অবশ্যই আপনার প্রেশার অ্যাকুরেট আসবে যদি আপনি মাপতে জানেন। রিল্যাক্স হয়ে প্রেশারকে পরিমাপ করবেন। যদি ডিজিটাল মেশিনে অ্যাকুরেসি মিলাইতে চান যে অ্যানালগ মেশিনের সাথে, সেক্ষেত্রে আপনার করতে হবে, যদি আপনার ডিজিটাল মেশিনে 35 প্রেশার আসছে উপরে, তাহলে আপনার ধরতে হবে 30, মানে 5 পয়েন্ট কম ধরবেন। আর সবসময় কাফ লাগানোর সময় এই পাইপের অংশটি আমাদের এই আটারি বরাবর ধরবেন, এই আটারি বরাবর রক বরাবর ধরে দিবেন, সুন্দর করে অ্যাটাচ করে লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে আপনি এটা কানেক্ট করে দিলেই আপনার প্রেশার পরিমাপ করতে পারবেন। আর প্রেশার মাপার সময় একটা কথা মনে রাখবেন, আপনারা সবসময় কোথাও থেকে এসে সরাসরি মাপবেন না, একটু রেস্ট নেবেন, তারপর 10 মিনিট পর মাপবেন। এখানে আমরা কানেক্ট করে নিলাম মেশিনের সাথে। এখন মেশিনটি আমরা ইলেকট্রিকের সাথে কানেক্ট করবো টাইপ সি পোর্টের মাধ্যমে। এই যে দেখেন, লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে এলইডি ডিসপ্লে ব্লিঙ্ক করতেছে এবং এটার মধ্যে টাইম দেখাবে, আপনার ডায়াস্টোলিক, সিস্টোলিক, পালস দেখাবে, পালস রেডিয়েশন, পালস অক্সিমিটারের যে পালসটা মাপি আমরা সেটা পাবেন এবং এটার সাথে ক্যারি করার ব্যাগও পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন মনিটরিং করছে কি সুন্দরভাবে। আর এলইডি মনিটর মানে কালারিং মনিটর এবং ফুল বড় ডিসপ্লে হওয়ার কারণে খুব সহজে আপনি বৃদ্ধ মানুষও এটার রেজাল্টই বুঝতে পারবে খুব সহজে। আপনার আপনার হাতের নাগালে যদি এই মেশিনটি থাকে, আপনার বৃদ্ধ বাবা মাকে খুব সহজে আপনি প্রতিনিয়ত প্রেশার পরিমাপ করতে পারবেন। বারবার ফার্মেসিতে যেতে হবে না, আপনার খুব সহজে মাপতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর রেজাল্ট চলে আসছে, এটাকে মেমোরি করে রাখা যায়। আপনি চাইলে বারবার এইটা আগে কত ছিল প্রেশার আপনার, হাই লো এভাবে কাউন্ট করে রাখতে পারবেন আপনি, আগের এবং নতুন এগুলো কাউন্ট করে রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার সুইচ প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ভয়েস ব্রডকাস্ট অফ করা আছে, মানে এটা ভয়েস কন্ট্রোলিং না, শুধুমাত্র আপনি ম্যানুয়ালি এটাকে মাপতে পারবেন আপনার প্রেশারটাকে। তো আপনারা এটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি প্রযোজ্য। শুধুমাত্র প্রোডাক্ট অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা হোলসেল প্রাইস আপনাদের সারা বাংলাদেশ দিতে পারবো ইনশাল্লাহ। যাদের যে কোয়ান্টিটি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।